নির্বাচনের প্রাক্কালে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে বাংলা বিহার সীমান্ত। এলাকার পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এবং প্রশাসনের আধিকারিকেরা। রবিবার হরিশ্চন্দ্রপুর কুশিদা নাকা চেক পয়েন্ট পরিদর্শনে যান হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমেন মণ্ডল, ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক ভিক্টর সাহা, হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ আধিকারিক অজয় সিং প্রমুখ। চেক পয়েন্টে বসানো হচ্ছে সিসিটিভি। চব্বিশ ঘন্টা সিসিটিভির মাধ্যমে নজরদারি চলবে সীমান্তবর্তী এলাকায়। কর্তব্যরত পুলিশ কর্মীদের জন্য নির্মাণ করা হচ্ছে অস্থায়ী তাঁবু, করা হচ্ছে পানীয় জলের ব্যবস্থা। ভোটের আগে অপরাধ দমনে এবং সীমান্তবর্তী এলাকায় শান্তি বজায় রাখতে তৎপর পুলিশ প্রশাসন।
কুশিদা নাকা পয়েন্টে এসেছিলাম।
কি ছিল স্যার এখানে?
বলুন, এটা নাকা পয়েন্ট যেটা আমাদের স্ট্যাটিক সার্ভেলেন্স টিম হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নির্দেশে, যেটা ইন্টারস্টেট বর্ডার আমাদের কুশিদাটা, সেই বর্ডারের নাকা পয়েন্ট যেটা আছে সেটা অলরেডি ফাংশনাল। তবে যে ডেট অফ নোটিফিকেশন যেদিন, অর্থাৎ বারো এপ্রিল থেকে, সেটা স্ট্যাটিক সার্ভেলেন্স টিম হচ্ছে সবসময় থাকবে, টোয়েন্টি ফোর আওয়ার্স এটা ভিজিল হবে। কোনো ইলিগাল কিছু, সেটা লিকার হতে পারে, ক্যাশ হতে পারে, সেসব কিছু আসছে কিনা সেই সব দেখার জন্য আমাদের একটা চব্বিশ ঘন্টা সার্ভেলেন্স থাকবে, স্ট্যাটিক সার্ভেলেন্স টিম। সেটারই একটু পর্যবেক্ষণ করতে এসেছে।